ব্রতের একটি শাশ্বত মঙ্গলময় দিক আছে। সেই মঙ্গলময় গেরস্থ সংসারের সেই মঙ্গল গেরস্থের গণ্ডিত্বর মধ্যে নিষিদ্ধ যদিও, তবুও তার মধ্যে ত্যাগ আছে, কর্তব্য আছে, আত্মনির্যাতন আছে, ভালোবাসা আছে, আকাঙ্ক্ষা আছে, সর্বোপরি সবেতেই নিষ্ঠা আছে। আর এই সবের মাঝখানে দেবাদিদেব মহাদেবও ধরা পড়েছেন ব্রতের ঠাকুরানী হয়ে, নাম পেয়েছেন নীল ঠাকুর। বাংলার ব্রতকথায় নীল শুধু নীল নয়, তার সঙ্গে আছেন ষষ্ঠীও। দুয়ে মিলে হলেন নীল ষষ্ঠী। কিন্তু দুজনে মিললেন কেমন করে বলছি, তাহলে এবার আপনারা তা শ্রবণ করুন। আসলে ব্রতের দেবদেবীরা বাড়ির মেয়েদের কাছে ঘরের লোক। ব্রতের গল্পে দেখতে পায় দেবদেবীরা পুজো প্রচারের জন্য কিংবা মঙ্গলের পথ দেখানোর জন্য কখনো স্বপ্নে, কখনো ছন্দবেশে, কখনো সবেশে তাদের আকছাড়া দেখা দেন। মজার কথা, বাড়ির কুমারী ও এরা এদের সৃষ্টি করেন, এদের পুজো করেন, পুজো প্রচার করে, আবার এদের কৃপায় সুখের সংসারও করেন। সেই নিছক নারী টেপা চিকিৎসার যুগে যখন হামেশাই বালিকা মেয়েদের, নবজাতকদের বাঁচানো যেত না, শিশুদের অনেকেই রোগে ভুগে অকালে মারা যেত, তখন গেরস্থের দ্বিতীয় আশা ভরসার জায়গা ছিল কেবল দৈব। মায়েরা মানত করে ব্রত করতেন তাদের বাঁচানোর জন্য, রগবলায় প্রতিষেধনের জন্য। তার জন্য তাদের কাছে প্রসাদ হয়ে উঠেছিল একমাত্র দেবী ষষ্ঠী। মাসে মাসে শীতল ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী, লোটন ষষ্ঠী, অশোক ষষ্ঠী প্রভৃতি ভিন্ন ভিন্ন নামে চলছিল তার ব্রত ও পূজা। একটা সময় এওরা চাইলেন ষষ্ঠীর এমন একটি রূপের পূজা করতে যে ষষ্ঠী আর সকলের চেয়ে শক্তিধারী, যার ব্রত পুজো করলে সন্তানের জন্ম ও সুরক্ষা সবটাই বজায় থাকে। তার জন্য তারা খুঁজে পেলেন শিব ঠাকুরকে। শিবলিঙ্গরূপে সুপজনের প্রতীক, তিনি বন্ধ্যাকেও সন্তানপতি হতে আশীর্বাদ করবেন, এটা স্বাভাবিক। তাছাড়া জগৎ বিধ্বংসী বিষকে কণ্ঠ ধারণ করে যিনি জগৎকে রক্ষা করেছেন, তিনি তো অনায়াসে সমস্ত বালাই হরণ করে শিশুদের সুরক্ষিত রাখবেন। এসব ভেবে এসব ভেবেই এওরা নীলরূপী শিবকে তাদের ব্রতের ঠাকুর করে ফেললেন। এবার বলি নীলের সঙ্গে ষষ্ঠী কিভাবে এসে জুটলেন। লক্ষণীয় যে ষষ্ঠী কিন্তু এখানে দেবী হয়ে নীলের সঙ্গী হলেন না। আসলে ষষ্ঠী বলতে এওদের মনে ভেসে ওঠে সন্তান জন্মের আকাঙ্ক্ষা ও তাদের সুস্থ রাখার প্রত্যাশা। ফলে ষষ্ঠী তাদের এমন ভাবনাটির প্রতীক। তাই নীলের ব্রত যে সন্তানের আভ্যেদ মঙ্গলের জন্যই করা হচ্ছে, এই সত্যটি নির্দিষ্ট করার জন্য নীলের ব্রতকে বলা হতে লাগলো নীল ষষ্ঠী ব্রত। অন্যান্য ষষ্ঠী ব্রতের চেয়ে নীল ষষ্ঠী ব্রত যে সবচেয়ে বেশি কার্যকরী, এটাও বলিয়ে দেওয়া হলো ব্রত প্রচারের গল্পে স্বয়ং দেবী ষষ্ঠীর মুখ দিয়ে।
তাহলে চলুন ভক্তবৃন্দ, এবার আমরা শ্রবণ করে নিই এই নীল ষষ্ঠীর অপূর্ব গল্প কথাটি। এক গায়ে ছিল বামুন আর বামুনি। দান ধ্যান পুণ্যে ব্রতে তাদের কোনো খামতি ছিল না। তবু পাঁচ পাঁচটি সন্তানের বাপ মা হয়েও একটিও ধরে রাখতে পারল না তারা। বাপ মাকে শোকে পাথর করে একে একে সব কয়টি চলে গেল। বামন বামুনি কোনো ষষ্ঠীর ব্রত পুজো করতে বাকি রাখলেন না, কিন্তু কিছুতেই কিছুই হলো না। যে ঘরে দরে ছেলে মেয়েরা খেলে বেড়াতো সেদিকে চাইলেই বুকের ভিতর হু হু করে চোখ ফেটে জল আসে। ইচ্ছে করে না ভিয়েট এক দ্বন্দ্ব তিষ্ঠতে, কেবল ইচ্ছে করে সব ছেড়ে ছুড়ে হয়ে পালিয়ে যেতে, নয় মরে যেতে। একদিন আর পারলেন না, দুইজনেই ভিটে ছেড়ে পাড়ি দিলেন নিরুদ্দেশের পথে। নিরুদ্দেশ কিন্তু উদ্দেশ্য খুঁজে নিল, তাদের নিয়ে গেল তুতল কাশিতে। বামন বামুনি ভাবলেন এই বেশ হলো, বাকি জীবনটা এখানে কাটিয়ে তবে এই শিবতীর্থেই মরব। কাশীতে বিশ্বনাথের মন্দিরে পুজো দিলেন, মা অন্নপূর্ণার চরণে দণ্ডবত করলেন, তারপর গঙ্গায় ডুব দিয়ে ঘাটে এসে বসলেন। কিন্তু এত কিছু করেও কই মন তো শান্ত হলো না, সন্তান হারানোর শোক তো ভুলল না। সে ভিটে যেমন পোড়াচ্ছিল বিভুঁইয়েও তেমনই পোড়াচ্ছে। হে ঈশ্বর, আমাদের জন্য তোমার পায়ের ধুলোকণার মতো শান্তিটুকু কি তোলা নেই? দুজনের চোখে ঝরতে লাগলো শোকের আবেগ ক্ষেতের বন্যা। বামন বামনের কান্না শুনে এতদিনে যেন দেবী ষষ্ঠী যেন দয়া হলো। ঘাটের নরনারীকে বাট দেখাতে তিনি নেমে এলেন লাঠি হাতে নিয়ে এক বুড়ি বেশে। বললেন, হ্যাঁ গো, তোমরা কাঁদছ কেন? বামন বামুনি গায়ের সহজ সরল মানুষ। ষষ্ঠী বুড়ি জিজ্ঞাসা করাতে চোখের জল ফেলতে ফেলতে ধীরে ধীরে শোক দুঃখ মনের কথা একে একে বলে গেলেন। সব শুনে ষষ্ঠী বুড়ি বললেন, আহারে, অমর শোক দুঃখ শত্রুরও যেন না পায় কারো। তবে বাছারা, এই কি তোমাদের তীর্থে পড়ে কাল কাটাবার বয়স? যাও, ঘরের মানুষ ঘরে ফিরে যাও, আর ভালো করে ষষ্ঠী ব্রত করো গিয়ে, তাতে সন্তান হবে, সুস্থ থাকবে, সংসার সুখের হবে। যাও বাছারা, ঘরে যাও। কথাগুলো শুনে বামনের বুকের ভিতর উথালি পাথালি হলো। কান্না ভেজা কণ্ঠে বলল, শীতল অরণ্য লোটন কোনো ষষ্ঠীর ব্রতই বাদ দিইনি গো মা, তবু তো বাছাদের ধরে রাখতে পারলাম না। দীর্ঘশ্বাস আর চেপে রাখতে পারলেন না। তাই শুনে ষষ্ঠী বামনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, নীল ষষ্ঠীর ব্রত কি করেছিলে মা? করনি না? বামনী অবাক হয়ে তাকালেন, নীলষষ্ঠী ব্রত নাম শুনিনি তো। সে ব্রত কবে, কেমন করে করতে হয় সেই ব্রত? তখন ষষ্ঠী বুড়ি বললেন, সমস্ত ষষ্ঠী ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে মা এই নীল ষষ্ঠী ব্রত।
এই ব্রত করলে তোমার আবার সন্তান হবে, তার বিপদ বালাই দূরে থাকবে, নির্ভয়ায় ডাগর হবে। শোনো মা, সমস্ত মাস সন্ন্যাস পালন করে চৈত্রের সংক্রান্তির আগের দিন ষষ্ঠী তিথিতে এই ব্রত উদযাপন করবে। সারাদিন উপোস দিয়ে সন্ধ্যায় বাতি জ্বেলে শিবের পুজো করে উপোস ভঙ্গ করবে, তাহলে ব্রত সম্পূর্ণ হবে। বুঝেছ মা? বামনী মাথা নাড়াতেই তোমাদের মঙ্গল হোক মা বলে ষষ্ঠী বুড়ি লাঠি ঠুকতে ঠুকতে খানিকটা এগিয়ে ঘাটের ভিতরের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। বুড়ির মুখে এই নতুন ব্রতটির কথা শুনে বামন বামনীর মনে আবার আশা জাগলো। সংসারে ফিরে আবার সবকিছু নতুন করে শুরু করার বাসনা জাগলো। বাড়ি ফিরে তারা বুড়ির কথা মতো নীলষষ্ঠী ব্রত পালন করলেন। বছর ঘুরতে তাদের আবার সন্তান হলো। সেই সন্তান সুস্থভাবে বেঁচে পড়তে রইল, বংশ বাড়ল। তারপর একদিন নাতিপুতির মুখ দেখে বামন বামনী স্বর্গে গেলেন। তাদের সমৃদ্ধি দেখে ধীরে ধীরে নীলষষ্ঠী ব্রতর প্রসার বাড়ল, ঘরে ঘরে ব্রতের মাহাত্ম্য প্রচারিত হলো। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আজ অবশ্যই যারা আপনারা যে সকল ভক্তবৃন্দরাই এই নীলষষ্ঠী ব্রত পালন করছেন তারা অবশ্যই কিন্তু এই নীলষষ্ঠী ব্রতের ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন এবং যারাও এই ব্রতটি পালন করছেন না তারাও অবশ্যই এই নীলষষ্ঠী ব্রতের ব্রত কথাটি অবশ্যই অবশ্যই শ্রবণ করবেন। সকলে ভালো থাকবেন, সকলের সন্তান সুস্থ থাক, ভালো থাক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।